সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা যারা ডেটিং সাইট নিয়ে কাজ করতে চাচ্ছেন কিন্তু ট্রাফিক পাচ্ছেন না, আমি আপনাদেরকে একটি 50 মিলিয়নের ট্রাফিক সোর্স দেখাবো। এই ট্রাফিক সোর্সটি আপনারা ইউজ করে আপনারা হিউজ পরিমাণ ট্রাফিক পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে যাবেন, আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। চলে যাওয়ার পর সার্চ অপশনে লিখবেন meet me. meetMe লিখে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে meetMe নামে একটি যে অ্যাপস রয়েছে, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। তো এটি ইনস্টল করার রয়েছে আমার, আমি ডাইরেক্টলি ওপেন করতেছি। meetMe অ্যাপসটি ইনস্টল করার পর এখানে আপনাদেরকে মিটমিটা আগের মতো আর নেই, এটা আপডেট হয়ে গেছে, এটা একটা নতুন ভার্সনে চলে এসেছে। এরপর গেট স্টার্টে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে গেট স্টার্ট, এই গেট স্টার্টে আপনারা ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে লগ ইন উইথ ইমেলে ক্লিক করবেন। লগ ইন উইথ ইমেল, এখানে ক্লিক করার পর এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিতে হবে, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে, এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে একটি ট্যাম্প মেল ইউজ করব এখানে, এই জন্য একটি ট্যাম্প মেল নিব। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন tampmail.com, তাহলে এখানে একটা অটোমেটিক মেল চলে আসবে। এই মেলটি আমি এখানে দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এই জন্য এটাকে কপি করে নিলাম। কপি অপশনে যদি ক্লিক করি এরপরেও কপি হবে, আবার ডিরেক্টলি কপি করতে পারবেন। তো ট্যাম্প মেলটি নেওয়ার পরে এখানে আমি ইমেলে আমার ট্যাম্প মেলটি সেভ করে দিলাম। দেওয়ার পর এখানে আমি পাসওয়ার্ড দিব। আমি একটা 8 ডিজিটের পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পরে এখানে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই কন্টিনিউ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে meetMe Account Creat কিভাবে করে। এরপরে এখানে আপনার একটি নাম দিবেন, এখানে একটি নাম দিবেন। মিটমিতে আপনারা যে নামটি ইউজ করতে চান সেই নামটি দিবেন। তো আমি এখানে ইউজ করব এই নাম মিটমিতে আমি এই নামটি ইউজ করতে চাচ্ছি। তো এই নামটি দেওয়ার পরে এখানে যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে এই অ্যারো চিহ্নতে আপনারা ক্লিক করে দেবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এখানে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটি দিতে হবে। তো এখানে আমি জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। নিশ্চয়ই আপনারা 25-এর উপরে জন্ম তারিখ দিবেন, তাহলে আপনার আইডিটি ক্রিয়েট করতে কোনো সমস্যা হবে না। তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। এরপরে এখানে দিতে হবে আপনার লাইভ লোকেশন দিতে হবে। এখানে লোকেশন দেওয়ার জন্য এখানে ডাইরেক্টলি এখানে সার্চ করে দিবেন আপনি কোন লোকেশনে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছেন। তো আমি এখানে একটি লোকেশন দেব, ইউএসের একটি লোকেশন, ইউএসের একটি লোকেশন দেব। লোকেশনটির নাম ইন্ডিয়ানা। ইন্ডিয়ানা লিখে সার্চ করলাম। ইন্ডিয়ানা লিখে সার্চ করলাম। দেখেন উপরে সর্বপ্রথম শো করতেছে ইন্ডিয়ানা লোকেশনের একটি লোকেশন শো করতেছে। দেখেন ইন্ডিয়ানা ইউনাইটেড স্টেট অফ আমেরিকার একটি লোকেশন শো করতেছে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ইন্ডিয়ানা লোকেশনটি সিলেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ানা লোকেশনটি সিলেক্ট হয়ে গেছে। এরপরে ইউজ ইন্ডিয়ানা, এখানে দেখতে পাচ্ছেন ইউজ ইন্ডিয়ানা, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ইন্ডিয়ানাটি আমার ইউজ হয়ে গেছে। এরপরে এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নতে আমি ক্লিক করে দিব। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এখানে সিলেক্ট করতে হবে আপনি ফিমেল না মেল। আমি একটা ফিমেল আইডি ক্রিয়েট করব, এই জন্য এখানে ফিমেল সিলেক্ট করলাম। ফিমেল সিলেক্ট করার পর আবার এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে দেব। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এখানে তিনটি আপনার ফটো পিকচার আপলোড করতে হবে, যাতে 21% যাতে মিলে যায় ছবিগুলোর মধ্যে। তো এখানে আমি তিনটি photo profile for picture select করে দেব। এই জন্য আমি গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে গিয়ে আমি এখানে তিনটি ফটো আপলোড করে দেব।
তিনটি ফটো আপলোড করে দেওয়া হয়ে গেছে আমার। এরপরে আমি আবার এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখানে আমাকে সিলেক্ট করতে হবে লুকিং ফর, আপনি কি খুঁজতেছেন, what are you really looking for. এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন, আপনাদের ইচ্ছে মতো সিলেক্ট করে দিবেন। আমি এখানে এটা সিলেক্ট করলাম, সামথিং ক্যাক্সুয়াল, এটা সিলেক্ট করলাম। এখানে আবার অ্যারোতে ক্লিক করলাম। এরপর এখানে আবার অপশন আসছে I like to get to know, আপনি কাকে পছন্দ করেন, এখানে ম্যান না ওম্যান না এভরিবডি, এটা এখানে আমি ম্যান দিলাম। আমি এখানে ম্যানকে লাইক করি, এই জন্য ম্যান দিলাম। আবার অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এখানে সেক্সুয়াল অর্গানাইজেশন is, এখানে আমি দিলাম গাই। আমি এখানে গায়ে ক্লিক করলাম, অথবা আপনার তিনটি ক্লিক করতে পারবেন, যে কোনো একটি ক্লিক করতে হবে। এখানে আমি গায়ে দিলাম। গায়ে দেওয়ার পর আবার অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। আপনারা কোন লোকেশনের মধ্যে এটা নিতে চাচ্ছেন, এশিয়ান না সাউথ আফ্রিকা, এখানে অনেকগুলো কান্ট্রি শো করতেছে। আমি যেহেতু এখানে ইউনাইটেড স্টেট নিব, সেই জন্য আমি এখানে নেটিভ আমেরিকা সিলেক্ট করলাম। এরপর আবার অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। এরপর মাই বডি টাইপ, কীরকম বডি টাইপ নেবেন সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে আমি সিলিন্ডার সিলেক্ট করব। সিলিন্ডার সিলেক্ট করার পর আবার অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। এবার do you willing to relation, আপনি কি রিলেশন করতে চাচ্ছেন, মানে আপনার কোন ধর্ম অবলম্বী মানুষের সঙ্গে রিলেশন করতে চাচ্ছেন। তো এখানে দেখা যাচ্ছে যে মুসলিম লেখা আছে, হিন্দু, ক্রিস্টাল, তো অনেক কিছু রয়েছে। আমি এখানে ক্রিস্টাল সিলেক্ট করলাম। খ্রিস্টান সিলেক্ট করার পর আবার অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। কিছুক্ষণ ওয়েট করতে হবে, আমাদের অ্যাকাউন্টটি অলরেডি কমপ্লিটেড হয়ে গেছে। এরপরে আমাকে মেইলটি ভেরিফিকেশন করতে হবে, তাহলে আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট। তো কিছুক্ষণ ওয়েট করি। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে। এখানে গেট ইটে আমরা একটা ক্লিক করে দেব। এই গেট ইটে ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন কন্টিনিউ অপশন, নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন রয়েছে, এই কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে লোকেশন চাচ্ছে, আমি লোকেশনটি স্কিপ করে চলে গেলাম, স্কিপ করে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আবার এখানে সাউন্ড গুড যাচ্ছে। তো এখানে সাউন্ড গুডের জন্য এখানে ক্লিক করে এখানে কোনো সাউন্ড দিতে হয়। তো দেখেন আমার প্রোফাইলটি অলরেডি কমপ্লিটেড হয়ে গেছে। এরপর আমি এখানে আমার প্রোফাইল অপশনে ক্লিক করে দেব। এখানে প্রোফাইল অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমার মেলটি ভেরিফিকেশন করবো। এই যে ভেরিফাই প্রোফাইল, প্রোফাইলটি ভেরিফিকেশন করার জন্য আমাকে এখানে ভেরিফাই প্রোফাইলে ক্লিক করতে হবে, অথবা এখানে কনফার্ম your email, দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম your email দেখা যাচ্ছে, কনফার্ম your email address. এখানে আমরা ক্লিক করে আমাদের ইমেলটি কনফার্ম করে নেব। তো এখানে আমি ক্লিক করার পর আমি যে ট্যাম্প মেলটি দিয়ে ইমেল ক্রিয়েট করেছিলাম সেইখানে আমাকে একটি মেল পাঠানো হবে। সেই মেলটি কনফার্ম করে দিলে আমাদের প্রোফাইলটি ভেরিফাই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি চলে গিয়েছে আমার ট্যাম্প মেলটি। আমি সেই ট্যাম্প মেলে চলে যাব। এই যে আমার ট্যাম্প মেইল, এই মেইলের নিচের দিকে দেখতে পাচ্ছেন ইনবক্স। এই ইনবক্সে আমার যে মেসেজটি, যে দেখেন meet me নামে দুইটি মেসেজ এসেছে ইমেল। এখানে ইমেলটি কনফার্ম করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করে নিচের দিকে আসার পরে যে এখানে কনফার্ম মেইল রয়েছে, কনফার্ম মেইলে ক্লিক করে আমার মেইলটি কনফার্ম করতে হবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে হ্যালো অলিভিয়া, আমি যে নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম সেই নামটি এখানে শো করতেছে এবং এখানে কনফার্ম মেল অ্যাড্রেস, এখানে আমরা ক্লিক করে আমার মেলটি কনফার্ম করলে অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। এখানে কনফার্ম আমি ক্লিক করলাম। ক্লিক করার পর মেলটি কনফার্ম হয়ে যাবে। কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর তো আমি আপনাদেরকে বলে রাখি, এইরকমভাবে আপনারা যদি meetMe Account Creat করেন তাহলে এই আপনারা ডেটিং অফারগুলো এখানে অ্যাভেলেবেলভাবে আপনারা মার্কেটিং করতে পারবেন এবং অনেক হিউজ পরিমাণ।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে আমার প্রোফাইলটি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদেরকে এবার আরেকটি কাজ করতে হবে। আপনাদের প্রোফাইলটি প্রফেশনাল মোড করার জন্য, প্রফেশনালভাবে ক্রিয়েট করার জন্য আপনাদেরকে আবার এই প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। এখানে যে প্রোফাইল অপশনটি রয়েছে এই প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রোফাইলটি ভেরিফাইড প্রোফাইল, ভেরিফাই প্রোফাইল লেখা রয়েছে, তার মানে আমাদের প্রোফাইলটি ভেরিফাই হয়ে গেছে। তো এই জন্য ভেরিফাই কমপ্লিট, আমাদের কাজ কমপ্লিট হয়নি এখনও, আমাদেরকে সেটিংয়ে কিছু কাজ রয়েছে। এখানে সেটিং অপশনটি দেখতে পাচ্ছেন, এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর নিচের দিকে কিছু অপশন আপনাদেরকে অন অফ করতে হবে এবং কিছু কাস্টমাইজ করতে হবে। তো এই জন্য সর্বপ্রথম আপনাদেরকে ক্লিক করতে হবে my account. এই my account অপশনটিতে ক্লিক করার পর আপনাদেরকে এখানে ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন ঠিক রয়েছে। এখানে আপনারা চাইলে ইমেল চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমি বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি, এখানে বাংলাদেশ লোকেশন রয়েছে, এগুলো সবগুলো কাস্টমাইজ করতে হবে। এবার কনফার্ম ইমেল, এখানে ইমেলটি কনফার্ম হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছি সবগুলো। আপনারা চাইলে অ্যাকাউন্টটি এখানে ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটি ডিলিট করলেও করতে পারেন, যদি আপনাদের প্রয়োজন না হয়। সেটাও দেখে রাখলাম, দেখাইলাম আপনাদেরকে যে আপনাদের যদি অ্যাকাউন্টটি প্রয়োজন না হয় তাহলে এখানে ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটি ডিলিট করতে পারেন। এরপরে অপশন হচ্ছে my account দেখলাম। এরপরে সার্চ সেটিংস, সার্চ সেটিং অপশনে ক্লিক করলে আপনি কত লেভেল পর্যন্ত মানুষকে সার্চ করতে পারবেন। তো আপনি এখানে সেটিংগুলো সবগুলো দিতে হবে। এই জন্য এখানে আপনি কাকে সার্চ করতে চাচ্ছেন সেগুলো লিখতে হবে। এখানে আমি ম্যানকে সার্চ করতে চাই, আমি যেহেতু আমার এটা একটা প্রোফাইল হচ্ছে ওম্যান, মেয়ের প্রোফাইল, আমি ছেলেদেরকে সার্চ করতে চাই, এই জন্য এখানে ম্যান সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন এখানে ম্যান সিলেক্ট করলাম। ম্যান সিলেক্ট করার পর এখানে এজ সিলেক্ট করতে হবে, মানে বয়স সিলেক্ট করতে হবে। এখানে বয়সটা হচ্ছে কত থেকে কত নেবেন, কত বয়স থেকে কত বয়স পর্যন্ত মানুষদেরকে খুঁজবেন আপনি। আমি 20 বছর থেকে শুরু করে 80 বছর বয়সী পর্যন্ত মানুষদেরকে এখানে খুঁজবো, এটা সিলেক্ট করলাম। এখানে আপনার সেক্সুয়াল অর্গানাইজেশন আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। সেক্সুয়াল অর্গানাইজেশন সিলেক্ট করার জন্য এখানে আমি গাই লিখলাম, গাই সিলেক্ট করলাম, অথবা আপনারা স্ট্যান্ডিং গাই এখানে অনেক কয়টি সিলেক্ট করতে পারেন। তো আমি এই দুইটা সিলেক্ট করলাম। এরপরে এখানে ডিস্টেন্স, আপনি কত মিটার মিলিমিটার এর মধ্যে মানুষদেরকে খুঁজতেছেন। আমি সর্বোচ্চ এখানে দেখা যাচ্ছে 300 মিলিমিটার এর ভিতরে যত মানুষ থাকবে তাদেরকে আমি খুঁজে পাবো। এখানে 300 মিলিমিটার দিলাম। এরপরে অনলি ভেরিফাইড প্রোফাইল, এখানে কি আপনারা অনলি ভেরিফাইড প্রোফাইল চাচ্ছেন? যদি আপনি অনলি শুধু ভেরিফাইড যে প্রোফাইলগুলো রয়েছে সেই প্রোফাইলগুলো যদি আপনি চান যে আপনি সার্চ করলে আসবে, তাহলে এখানে ক্লিক করে অন করে দিবেন, তাহলে অনলি ভেরিফাইড যেগুলো প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলগুলো আপনার কাছে আসবে। তো আমি ভেরিফাইড আনভেরিফাইড সবগুলোই চাই, এই জন্য এটা ওই রকমই রাখলাম। এরপরে লুকিং ফর, আপনি কি খুঁজতেছেন, এজন্য নিউ ফ্রেন্ড অর চ্যাটস, আপনি কি নতুন ফ্রেন্ড খুঁজতেছেন বা লাইভ স্ট্রিম বা সামথিং কেক্সুয়াল। তো আমি এখানে something sexual and new friend লিখে এই দুইটা সিলেক্ট করলাম। এরপরে আপনি কত হাইট মানুষকে খুঁজতেছেন, মানে কত ফিট মানুষকে। তো আমি এখানে তার উচ্চতা, হাইট উচ্চতা দিব 5 ফিট থেকে 6 ফিট, 6 ফিট 2 ইঞ্চি পর্যন্ত হাইট দিলাম। এই হাইটের মানুষদেরকে আমি খুঁজতেছি, সার্চ করলে যাতে পাওয়া যায়, এই হাইটের মধ্যে মানুষ খুঁজতেছে। তারপরে বেবি টাইপ, আপনি কি বেবি টাইপ খুঁজতেছেন, মানে এখানে সিলেক্ট করতে হবে। আপনারা যদি বাচ্চাদেরকে খুঁজতে চান তাহলে এখানে সিলেক্ট করতে হবে বেবি টাইপটা। তো আমি এখানে সিলেক্ট করব সিলিন্ডার, অ্যাবাউট অ্যাভারেন্স, এই দুটো সিলেক্ট করে রাখলাম। এরপর এখানে চিলড্রেন, আপনি কি কোনো শিশুকে সার্চ করতে চাচ্ছেন? তো আমি এখানে no children, no children, আমি এখানে কোনো শিশুকে সার্চ করতে চাই না, তো এই জন্য আমি নো চিলড্রেন দিলাম। আপনাদের ইচ্ছে মতো আপনারা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে স্মোকার, আপনি যাকে খুঁজতেছেন সে কি সিগারেট খায় বা কোনো নেশা করে? তো আমি এখানে নো স্মোকার দিলাম, মানে আমি স্মোকারদেরকে খুঁজতে চাই না। বা এখানে স্মোকার, স্মোকার নো স্মোকার, আমি দুইটাই সিলেক্ট করলাম। যারা স্মোক মানে ধূমপান খায় তাদেরকেও এবং যারা খায় না তাদেরকেও। তো এখানে এরপরে দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ, মানে আপনার কোন ভাষার মানুষকে খুঁজতে যাচ্ছেন। এখানে আমি ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিলাম, আমি ইংলিশ খুঁজতে যাচ্ছি। এরপরে অ্যাথেন্টিক, এখানে আমি সিলেক্ট করব এশিয়ান না। এখানে সিমোর অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে আমি নেটিভ আমেরিকা এখানে সিলেক্ট করলাম, নেটিভ আমেরিকা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন রিলেশন, আপনি কোন ধর্ম অবলম্বী মানুষদেরকে খুঁজতে যাচ্ছেন। তো এখানে আমি খ্রিস্টান দিলাম। দেওয়ার পর এখানে save option, save sensing, save change অপশনে আমি ক্লিক করে দিব। তো এখানে সেভ চেঞ্জ অপশনে ক্লিক করলাম, আমার প্রোফাইলটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আরেকটি অপশন রয়েছে, এটা হচ্ছে প্রাইভেসি সেটিংস। প্রাইভেসি সেটিংসটি আপনাদেরকে আরেকটি দেখাই। এই প্রাইভেসি সেটিংসটি হচ্ছে অ্যালাউ ইনকামিং ভিডিও কল। আপনি যদি ভিডিও কল পেতে চান তাহলে এটা অ্যালাউ করে দিবেন। আমি ভিডিও কল পেতে চাই না, বন্ধ করে দিলাম। তারপর লোকেশন ট্র্যাকিং, আপনি যদি লোকেশন ট্র্যাকিং করতে চান বা আপনাকে কেউ যদি খুঁজতে চায় তাহলে এটা কি চালু করে রাখবেন? তো আমি এটাও চালু করে রাখতে চাচ্ছি না, এটাও বন্ধ করে দিলাম। তারপরে এখানে প্রাইভেসি হাইড মি এটাও বন্ধ করা আছে, বন্ধই থাক। তো এই পর্যন্ত আপনারা এইরকম করে রাখবেন। মোটামুটিভাবে প্রোফাইলটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে এখানে এডিট অপশনে ক্লিক করবেন, কমপ্লিট প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের প্রোফাইল পিকচারটি আবার দিতে হবে। তো প্রোফাইল পিকচারটি আমি আবার অ্যাড করে দিচ্ছি। তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখেন কিছুক্ষণের মধ্যে প্রোফাইল পিকচারটি এখানে সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে সেভ হয়ে গেছে প্রোফাইল পিকচারটি। প্রোফাইল পিকচারটি সেভ হয়ে যাওয়ার পর আপনাদের এখানে কোনো আর কাজ নেই, জাস্ট এবং খালি ধুমিয়ে মানুষের কাছে আপনার দেখেন আমাদের প্রোফাইলটি 26% কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করেন, দেখতে পাচ্ছেন যে 80% কমপ্লিট দেখাবে। তো কিছুক্ষণ ওয়েট করবো, তো পরে তো দেখে নেব। আমাদের এখানে কাজ হচ্ছে মানুষের সঙ্গে চ্যাট করা। চ্যাট করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে এখানে my like option দেখতে পাচ্ছেন, my like অপশনে ক্লিক করলে এখান থেকে কোনো কেউ আপনাকে লাইক করেছে কিনা সেগুলো দেখতে পাবেন। কেউ লাইক করেনি, যেহেতু আমার এটা নিউ প্রোফাইল। তো এখানে যদি চ্যাটে ক্লিক করি, চ্যাটে ক্লিক করার পরও দেখতে পাচ্ছেন যে প্লে ম্যাচ নাও। তো এখানে আমি যে সেটিংটি সেভ করলাম সেই সেটিংয়ের উপরে ভিত্তি করে যেগুলো মানুষ থাকবে 300 ফিটের মধ্যে, 300 ফিটের মধ্যে যত মানুষ থাকবে ততগুলো, এই যে ইন্ডিয়ানা, এই ইন্ডিয়ানার একটা প্রবাসী দেখতে পাচ্ছেন, এখানে তার লোকেশন সহ এখানে সব কিছু বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। ইনি একজন ইন্ডিয়ানা প্রবাসী। আমি যে লোকেশন দিয়েছিলাম সেটাই যে ইন্ডিয়ানা। তো আমি এখানে তাকে লাভ দিলাম, এই লাভ অপশনে ক্লিক করলাম, অথবা এই ব্যক্তিকেও যদি আমি লাভ দিয়ে দিতে পারবো, অথবা আপনারা এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে আপনারা তাকে ক্যান্সেল করতে পারবেন, অথবা এখানে ক্লিক করে আপনি মেসেজও করতে পারবেন। তো আমি একটা মেসেজ করে দেখাই। মেসেজ অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর প্রোফাইল আপডেট করার কথা বলতেছে। তো কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে আমি এখানে তাকে লাভ দিয়ে রিয়েক্ট দিয়ে যাচ্ছি। আমরা যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, এর জন্য আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণের মধ্যে এগুলো সব কমপ্লিটভাবে ঠিক হয়ে যাবে। এখন শুধুমাত্র আমাদেরকে চ্যাটিং করতে হবে, এর জন্য আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের প্রোফাইলটি যখন অটোমেটিকভাবে কমপ্লিট হয়ে যাবে, তখন আপনারা সুন্দরভাবে চ্যাটিং করতে পারবেন। তো দেখেন এখানে আমি লাভ দিয়ে যাচ্ছি, এরকম করে লাভ দিয়ে গেলে তারা রিপ্লে করবে আপনাকে। রিপ্লে করলে তাদের সঙ্গে চ্যাটিং করবেন এবং চ্যাটিংয়ের মাধ্যমে তাদের কাছে আপনাদের ডেটিং অফারটি প্রমোট করতে পারবেন।
তো আপনারা এইভাবে আপনাদের meetMe account create করবেন এবং যারা meetMe account create করে বিক্রি করতে চাচ্ছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং meetMe অ্যাকাউন্টের প্রতিটি অ্যাকাউন্টের দাম অনেক হাই লেভেলের হয়। তো আপনারা চাইলে আপনাদের meetMe অ্যাকাউন্টগুলো সেল করতে পারেন এবং আমাদের কাছ থেকে কিনতে চাইলে কিনে নিতে পারেন। একটা করে meetMe অ্যাকাউন্টের হাই রেট থাকে, তো সেই রেট অনুযায়ী আপনারা meetMe account কিনতে পারেন। যদি ক্রিয়েট করতে না পারেন তাহলে আমাদের কাছ থেকে কিনতে পারেন। আর তাছাড়াও আমাদের একটি কোর্স রয়েছে, সেই কোর্সে যদি ভর্তি হতে চান, কীভাবে ডেটিং সাইট থেকে আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারেন, সব কিছু থাকবে এই কোর্সের ভিতরে। আপনার কোর্সটি নিলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট করে সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে Like, Comment এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি এবং আমার পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.